This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Banga BJP র রাজ্য সভাপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করার পর Shamik Bhattacharya একসঙ্গে চলার বার্তা দিয়েছিলেন। বার্তা দিয়েছিলেন দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটকে সামনে রেখে গোটা বাংলা জুড়ে BJP র সংগঠনকে শক্তিশালী করবার। Shamik Bhattacharya সভাপতি হওয়ার পর বিরাট ঢাকঢোল বাজিয়ে বুথ সশক্তিকরণের কাজ শুরু হয়েছিল। অতীতে BJP যেইভাবে কাগজে কলমে বুথ সশক্তিকরণের কাজ করত, সেই পথ থেকে সরে এসে ডিজিটাল বা অ্যাপ্লিকেশনের মাধ্যমে, অ্যাপের মাধ্যমে বুথ সশক্তিকরণের কাজ শুরু করেছিল। সেই বুথ সশক্তিকরণের কাজ BJP প্রায় দুটো পর্যায় ধরে করার পরে সেই সশক্তিকরণের কাজ সমাপ্ত হয়েছে। ফলে কেন্দ্রীয় যে সমস্ত পর্যবেক্ষক রয়েছে তাদের সঙ্গে রাজ্য BJP বৈঠকে বসেছিল। অবশ্যই Shamik Bhattacharya ছিলেন সেই বৈঠকের মধ্যমণি, কিন্তু সেই বৈঠকে বসে Shamik Bhattacharya এর মুখ ভার। ষাট হাজার বুথেও বুথ সশক্তিকরণ কাজ হয়নি, ব্যর্থ হয়েছে BJP. যেখানে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে প্রায় একাশি হাজার বুথের সংখ্যা, সেখানে ষাট হাজারের গণ্ডিও পার করতে পারেনি BJP. শুধু তাই নয়, কেন্দ্রীয় পর্যবেক্ষক রীতিমতো কটাক্ষ করে বলছেন যে সদস্য চুরি হয়েছে। আগে তো সদস্য চুরি হতোই, যার কথা আমরা এর আগে আমাদের প্রতিবেদনে বারবার দেখিয়েছি, সংবাদপত্রেও আপনারা দেখতে পেয়েছেন যে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব বারবার বঙ্গ BJP কে বলতো ঝা চকচকে রিপোর্ট হলেও বাস্তবের মাটিতে দেখা যায় BJP র বুথে কোনো কমিটিই নেই। সেই কারণে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনের মাধ্যমে এবার বুথ সশক্তিকরণের কাজ হয়েছিল, সেখানেও হয়েছে সদস্য চুরি। কি সেই বক্তব্য, কেনই বা Shamik Bhattacharya এর মুখ ভার, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। সভাপতি হিসাবে দায়িত্ব নেওয়ার পর বেশ ভালোই সময় কাটাচ্ছিলেন Shamik Bhattacharya. আদি নব্য সকলকে নিয়ে পথ চলার বার্তা দিয়েছিলেন। কিছু কিছু ক্ষেত্রে এই দুই গোষ্ঠীরই মোটামুটিভাবে সমর্থন জোগাড়ও করে ফেলেছিলেন Shamik Bhattacharya. বাঙালি, সংস্কৃতিবান, ভালো বক্তা, সব দিক থেকেই Shamik Bhattacharya ই যেমন যেন এই মুহূর্তে বঙ্গ BJP র জন্য একমাত্র যোগ্য ব্যক্তি হিসাবেই নিজেকে বারে বারে সামনে তুলে ধরছিলেন। কিন্তু তাল কাটলো যখন কেন্দ্রীয় পর্যবেক্ষকদের সঙ্গে বুথ সশক্তিকরণের পর বৈঠক হলো।
এই বুথ সশক্তিকরণ Shamik Bhattacharya সভাপতি হিসাবে দায়িত্ব নেওয়ার পরই শুরু হয়েছিল। তারপর দুটো পর্যায় ধরে বুথ সশক্তিকরণের কাজ হয়েছে। একদম বুথে বুথে গিয়ে যারা যারা BJP র মেম্বার, বুথ কমিটির মেম্বার, তাদের কাছে গিয়ে এই বুথ সশক্তিকরণের ভেরিফিকেশনের কাজ চলেছে। আগে এই খাতায় কলমে পাসপোর্ট সাইজের ছবি এঁটে নাম লিখে সই করে ফর্ম ফিল আপ করে জমা দিয়েই বুথ কমিটি তৈরি হতো। তখন দেখা যেত ভুয়ো নামে ভর্তি কমিটি, অর্থাৎ আমার নাম হয়তো বুথ কমিটিতে আছে, আমি হয়তো সেই এলাকাতেই থাকি না। আবার দেখা গেল আমি কাজ করছি সেই গুজরাটে, BJP র নয়নের মণি রাজ্য, প্রধানমন্ত্রীর রাজ্য গুজরাট, সেই গুজরাটে হয়তো আমি কাজ করছি, কিন্তু দেখা গেল ওই BJP র রাজ্য সভাপতির বুথের বুথ কমিটিতেই আমার নাম জলজল করছে। এই চুরি আটকাতে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব, যারা মোটামুটি ভাবে এই ভারতবর্ষের রাজনীতিতে IT সেলের কনসেপ্ট প্রথমবারের জন্য আমদানি করেন, তারা একটি নতুন ফন্দি বা একটি নতুন বুদ্ধির প্রয়োগ করেন। কি সেই বুদ্ধি? অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন বা স্মার্টফোনের অ্যাপ্লিকেশন। সেই অ্যাপের মাধ্যমে এবার বুথ কমিটির ভেরিফিকেশন হচ্ছিল। কিভাবে? প্রত্যেকটি বুথের বুথ কমিটির মেম্বারদের বাড়িতে বাড়িতে পৌঁছাচ্ছে, যারা ভেরিফিকেশন করছে তারা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন খুলে সেই অ্যাপ্লিকেশনের সামনে তাকিয়ে চোখের পলক ফেললে তবেই ভেরিফিকেশন সম্পন্ন হচ্ছে। ফলে এবার BJP র কেন্দ্রীয় নেতৃত্ব তো বেশ আটঘাট বেঁধেই নেমেছিলেন যে ঠিক আছে, এতদিন ধরে বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবারে তোমার বধিব পরাণ বলে জল মেশানো বুথ কমিটি, সেই বুথ কমিটি আটকাতে আটকাবে। কিন্তু বিধি বাম। বঙ্গ BJP র যারা এই মুহূর্তে মোটামুটি সমস্ত বুথে সদস্য হয়ে বসে আছে, তারা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে তারা প্রথম দিন থেকে BJP করে। অধিকাংশই বলা যায় আশি শতাংশের বেশি সিপিএম থেকে এসছে। ওই যে বলেছিলাম বিধি বাম, এ বিধি শুধু বাম নয়, বাম মানে পুরো সিপিএম। আর সিপিএম এর বুদ্ধির কাছে BJP র IT সেলও হার মানতে একদম বাধ্য। চোখের পলক ফেলতে হবে, তবেই অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনে ভেরিফিকেশন কমপ্লিট হবে। সিপিএমও বুদ্ধি লাগিয়েছিল, সিপিএম নয়, মাফ করবেন, সিপিএম থেকে যাওয়া ওই বুথ কমিটি আলো করে বসে থাকা বঙ্গ BJP র বুথ কমিটির সদস্যরা আরো ভালো বুদ্ধি লাগিয়েছে, BJP র কেন্দ্রীয় নেতাদের থেকেও বেশি বুদ্ধি লাগিয়েছে।
যারা এলাকায় থাকে না, যারা অন্য রাজ্যে থাকে, তাদের ফোন করে ভিডিও কল করে ভিডিও কলের সামনে মোবাইল ধরে তাদের চোখের পলক ফেলতে বলা হচ্ছে এবং তারপর ওই পলক ফেলার সঙ্গে সঙ্গে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ভেবে নিচ্ছে সত্যিই তো পলক তো ফেললো, তাহলে ভেরিফিকেশন কমপ্লিট। এই ধরনের চুরির কেসও, অর্থাৎ সদস্য চুরির কেসও কেন্দ্রীয় BJP নেতৃত্বের সামনে এসছে এবং তারা এই বিষয়ে রীতিমতো কটাক্ষ বান, প্রশ্ন বান ছুড়ে দিয়েছে Shamik Bhattacharya এর সামনে এবং যতজন রাজ্য স্তরের কেন্দ্রীয় স্তরের নেতা নেত্রী উপস্থিত ছিলেন তাদের সামনে যে পশ্চিমবঙ্গের BJP র পর্যবেক্ষক তিনি Shamik Bhattacharya কে এই কটাক্ষ ছুড়ে দিয়েছেন। ফলে সবার সামনে এইভাবে বেআব্রু হয়ে যাওয়া বা এইভাবে চুরি ধরা পড়ায় Shamik Bhattacharya যার পর নাই অপ্রস্তুত হয়ে পড়েছিলেন বলেই গোপন সূত্রের খবর। এই নিয়ে খবরও প্রকাশিত হয়েছে বাংলার প্রথম সারির এক সংবাদ মাধ্যমে। সেখানে বলছে, সাংগঠনিক হিসাবে জল মেশানোর প্রবণতা বন্ধ করতে গোটা বুথ সশক্তিকরণ কর্মসূচিকে নিশ্ছিদ্র করে তোলার চেষ্টা করেছিলেন BJP র কেন্দ্রীয় পর্যবেক্ষকরা। আপাত দৃষ্টিতে যে বন্দোবস্তকে নিশ্ছিদ্র বলে মনে করছিলেন তারা, বাংলার BJP কর্মীদের মেধা সেখানেও ছিদ্র খুঁজে নিয়েছে। অর্থাৎ যেই ছিদ্রের কথা আমি বললাম, অ্যাপ্লিকেশন তো শুধু বোঝে চোখের পলক ফেললে ভেরিফিকেশন কমপ্লিট, কিন্তু অ্যাপ্লিকেশন বোঝে না একটা মানুষ সামনে দাঁড়িয়েও চোখের পলক ফেলতে পারে, আবার ভালো পরিষ্কার স্ক্রিনে ভিডিও কলের মাধ্যমেও পলক ফেলতে পারে। ফলে সেখানেও কেন্দ্রীয় পর্যবেক্ষকদের বুদ্ধিকে মাত দিয়ে দিয়েছে বঙ্গ BJP র বুথ কমিটি আলো করে বসে থাকা দল বদলু পাল্টিবাজ BJP রা। অধিকাংশ ক্ষেত্রেই এই বুদ্ধি যারা খাটিয়েছে তাদের মধ্যে অধিকাংশই দল বদলু পাল্টিবাজ BJP রা। তুলনায় আদি BJP রা যে সমস্ত জায়গায় আছে সে সমস্ত জায়গায় এই ধরনের গোলমালের খবর বা এই ধরনের সদস্য চুরির খবর সামনে আসেনি। ফলতই এই আদি BJP দের অতি চালাকি বা অতি সক্রিয়তা Shamik Bhattacharya কিভাবে কন্ট্রোল করবেন সে নিয়ে বঙ্গ BJP র তাবড় তাবড় নেতারা এই মুহূর্তে বেশ চিন্তায়, বেশ ধন্দে। Shamik Bhattacharya নিজেই বলেছিলেন, BJP র পতাকা হাতে যাদের আছে তারাই BJP, যারা সক্রিয় তারা BJP র নেতা, যারা অতি সক্রিয় তারা আরো বড় নেতা। তাহলে এইভাবে সদস্য চুরি করবার জন্য যারা অতি সক্রিয়তা শুরু করেছেন তাহলেই তারা BJP র আরো বড় নেতা। প্রশ্ন BJP র অভ্যন্তরেই ঘোরাফেরা করছে। তার সাথে যুক্ত হয়েছে বাংলায় প্রায় আশি হাজার বুথ এই মুহূর্তে রয়েছে নির্বাচন কমিশন নতুন নিয়ম আনতে চলেছে, যেখানে একটা বুথে বারোশোর বেশি ভোটার থাকবে না। বর্তমানে একটি বুথে পনেরোশো পর্যন্ত ভোটার থাকতে পারে, আর এই বারোশোর বেশি ভোটার যেই যেই বুথে আছে সে সমস্ত বুথ ভাঙবে। ফলে মোটামুটি ভাবে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে প্রায় ছিয়ানব্বই থেকে সাতানব্বই হাজার বুথ হতে চলেছে এবং বুথের সংখ্যা এক লাখে পনেরো থেকে ষোলো হাজার বাড়তে চলেছে। ফলে BJP এই মুহূর্তে মাত্র ষাট হাজারেরও কম সংখ্যক বুথে নিজেদের কমিটি করতে পেরেছে। ফলে এখন প্রায় কুড়ি হাজার বুথ BJP র সদস্য শূন্য, বুথ কমিটি শূন্য, যেখানে BJP র ঝান্ডা ধরার, পতাকা ধরার লোক নেই। সেই সংখ্যাটা খুব দ্রুত হতে চলেছে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের কাছাকাছি। ফলে বঙ্গ BJP সংগঠন নিয়ে বৈঠক তো করলেন কেন্দ্রীয় পর্যবেক্ষকদের সামনে, কিন্তু সেখানে সংগঠনের বেআব্রু অবস্থা আরো বেশি করে বেআব্রু হলো। বুথ সশক্তিকরণ নাম নিয়ে যে কার্যকলাপ BJP শুরু করেছিল বিরাট ঢাকঢোল পিটিয়ে, ঢাকঢোল পিটিয়ে বুথ সশক্তিকরণের কার্য সমাপন হওয়ার মাধ্যমে এলাকার এলাকার BJP র স্থানীয় কর্মীরা হয়তো কিছুটা মনোবল পেলেন, কিন্তু এই সভার খবর বাইরে আসার পর যখন প্রকাশ্যে আসলো বর্তমানে কুড়ি হাজার এবং আগামী দিনে সেটা পঁয়ত্রিশ হাজারের বেশি বুথ BJP শূন্য, সেটা যারা উৎসাহিত হয়েছিল তাদের মনোবল নতুন করে ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন ভাঙাচোরা সংগঠন, সদস্য শূন্য বুথ, তার ওপর সদস্য চুরি করবার মতো পাকা বুদ্ধি, এই নিয়ে BJP কি আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচনে খুব একটা বেশি সুবিধা করতে পারবে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।